আমাদের ত্রিপুরা রাজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের নিতে হবে। সে অর্থনৈতিক দাবি থেকে শুরু করে মতাদর্শের সংগ্রাম, রাজনৈতিক প্রশ্ন, শ্রেণী দৃষ্টিভঙ্গির প্রশ্ন, গ্রাম থেকে শহর। এবং শুধু তাত্ত্বিক জটিল কথা না, জাতীয় সমস্যা, এটা অর্থনৈতিক হোক বা অন্য বিষয় হোক, গ্রাম স্তরে গিয়ে সাধারণ মানুষের মধ্যে এই বিষয়কে তাদের এলাকায় তারা বুঝতে পারেন, তারা কিভাবে সমস্যাটা দেখছেন, তাদের উপলব্ধির মধ্যে এনে তাদের মতো করে স্লোগান তৈরি করে যা তারা গ্রহণ করবেন এবং গ্রহণ করার ক্ষেত্রে তাদের মধ্যে কোনো মানে জড়তা থাকবে না, এরকম ভাষায় দাবি তৈরি করে তাদের সঙ্গে আলোচনা করে স্থানীয় পর্যায়ে যদি আন্দোলন আমরা তৈরি করতে না পারি, মানুষকে যদি নামাতে না পারি, হঠাৎ করে রাজ্য কেন্দ্রের ডাক দিলেই হাজার হাজার মানুষের সমাবেশ সম্ভব? এটা সম্ভব না। কাজে এই ভাবনা নিয়ে একেবারে গ্রাম স্তর থেকে কোথাও এককভাবে কোনো কোনো সংগঠন এবং কোথাও ঐক্যবদ্ধভাবে কোনো সংগঠন এবং বিশেষভাবে পার্টিগতভাবে আমাদের কিন্তু সামনের দিনে লাল ঝান্ডা কাঁধে তুলে এই লড়াইটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ভূমিকা নিতে হবে। এটা যদি আমরা করতে পারি, তাহলে কমরেড সীতারাম ইয়েচুরির প্রতি, তার স্মৃতির প্রতি, প্রকৃত অর্থেই তাকে আমরা মনে প্রাণে ভালোবাসি এবং সঙ্গে সঙ্গে তার স্মৃতির প্রতি যথার্থ শ্রদ্ধা প্রদর্শন করা সম্ভব হবে। আসুন, আজকের দিনে দাঁড়িয়ে আমরা সীতারামকে স্মরণ রেখে এই শপথ এই সভা থেকে আমরা নিয়ে যাই এবং যে কাজ কমরেড সীতারাম করে গেছে ভুলে যাওয়া যাবে না। কাজের মধ্য দিয়ে সীতারাম আমাদের মধ্যে স্মরণীয় হয়ে থাকবে। আপনারা ভালো থাকবেন।